বাংলা মানুষ জেগেছে, দাঙ্গাবাজ হুঁশিয়ার। বাংলার মানুষ জেগেছে, দাঙ্গাবাজ হুঁশিয়ার। আমরা তোমার বিজেপির বিধায়ক সব দাঙ্গাবাজ হুঁশিয়ার। বিজেপির দাঙ্গাবাজ বিধায়করা হুঁশিয়ার। কালিয়াচকের বদনাম কেন? বিজেপি জবাব দাও। কালিয়াচকের বদনাম কেন? বিজেপি জবাব দাও। কালিয়াচকের মানুষ তোমার জবাব চাই, জবাব দাও। গণতন্ত্র প্রিয় মানুষ তোমার জবাব চাই, জবাব দাও। সংবিধান প্রিয় মানুষ তোমার জবাব চাই, জবাব দাও। ইশারা দাও, ইশারা দাও। গান্ধীর হত্যাকারী বিজেপি হুঁশিয়ার। আরে গডসের সমর্থক বিজেপি হুঁশিয়ার। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, রাহুল গান্ধী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আরে বাংলা তোমার সাথে আছে, আরে মালদা তোমার সাথে আছে, কালিয়াচক তোমার সাথে আছে, আরে গণতন্ত্র কালিয়াচকের মানুষকে ধন্যবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। সাথে আছি, সাথে আছি। সাথে আছি, সাথে আছি। সাথে আছে, সাথে আছে, সাথে আছে, সাথে আছে। সাথে আছে, সাথে আছে। ধন্যবাদ, ধন্যবাদ।
কালিয়াচক অত্যাচারীর বিরুদ্ধে লড়ছে, লড়বে, আরে কালিয়াচক অত্যাচারীর বিরুদ্ধে লড়ছে, লড়বে, আরে দাঙ্গা বিজয়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
আর এস এস এর বিরুদ্ধে লড়ছে, লড়বে,
লড়ছে,
বিজেপির বিরুদ্ধে লড়ছে, লড়বে। রূপা মিত্র তোমায় তোমার কালিয়াচকের কাছে ক্ষমা চাইতে হবে, আরে বিধায়ক ইংলিশ বাজার ক্ষমা মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
চাইতে হবে, চাইতে হবে।
কালিয়াচকের মানুষ তোমার কাছে বিচার চায়।
চাই, বিচার।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, আরে কালিয়াচকের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যকারী শ্রীরূপা মিত্র চৌধুরীকে অ্যারেস্ট করতে হবে, আরে বিজেপির গভর্নমেন্ট হুঁশিয়ার, তৃণমূল সরকার শ্রীরূপা মিত্রের বিরুদ্ধে আজকে অ্যাকশন নিল না কেন?
জিন্দাবাদ। করতে হবে, করতে হবে। হুঁশিয়ার, হুঁশিয়ার।
জবাব চাই। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রীরূপা মিত্র চৌধুরীকে অ্যারেস্ট করতে হবে, আরে কুরুচিকর মন্তব্যকারীকে ধরতে হবে, অ্যারেস্ট করতে হবে।
করতে হবে, করতে হবে।
আজকেই অ্যারেস্ট চাই, আজকেই অ্যারেস্ট চাই।
চাই,
আরে সিপিএম সরকার, তৃণমূল সরকার তোমরা হুঁশিয়ার, আজ পর্যন্ত আজকে শ্রীরূপা মিত্র অ্যারেস্ট হলো না কেন?
হুঁশিয়ার।
জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
রূপা মিত্র বিচার চাই, বিচার রূপা বিচার চাই, আরে নির্ভয়াদের গ্রেপ্তার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গ্রেফতার চাই, গ্রেফতার চাই।
রুপা মিত্র গ্রেপ্তার হলো না কেন? বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব।
আরে পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিজেপির প্রতি ভান্ডারি কেন? বিজেপি পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই।
হলো আমাদের কালিয়াচকে একটা বদনাম পরিস্থিতি শুরু করেছে বিজেপি বিধায়িকা রুপা মিত্র, তার প্রতিবাদে কালিয়াচক কংগ্রেস কমিটি আজকে প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভা কালিয়াচকের কালিয়াচকের মানুষের একটা বদনাম যে চালু করেছে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তা মেনে নেবে না। আমরা কালিয়াচকের মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে এখানে বসবাস করছি। আমরা শান্তি শৃঙ্খলাভাবে হিন্দু মুসলিম একত্রিত হয়ে ব্যবসা বাণিজ্য করছি। এই ব্যবসা বাণিজ্য বিভিন্ন দেশ থেকে আমাদের কালিয়াচকে এসে বিজনেস করে যাচ্ছে। আমরা বিভিন্ন রাজ্যে গিয়ে বিজনেস করছি। আজকে যদি আমাদের কালিয়াচকের বদনাম করে, তাহলে আমাদের কালিয়াচকের মানুষ কোথায় যাবে? কালিয়াচকের মানুষ বিদেশে গিয়ে বিজনেস করতে পারবে না। বিভিন্ন রাজ্যে তারা ফেরি করে, তারা তাদের অবস্থা কি হবে? কালিয়াচকের মানুষকে তারা ঘর দেবে না, তারা ঘর ভাড়া দেবে না। এই পরিস্থিতিতে আমরা আমরা রুপা মিত্র গ্রেপ্তার চাই। গ্রেপ্তার না হলে আমরা কিন্তু কংগ্রেস পার্টির তরফ থেকে বৃহত্তর আন্দোলন যাব। আমাদের পুলিশ মন্ত্রী আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি থাকা সত্ত্বেও কেন রুপা মিত্র গ্রেপ্তার হবে না? কেন রুপা মিত্র গ্রেপ্তার হবে না? আমরা কালিয়াচকের মানুষ আরো বৃহত্তর আন্দোলন যাব। এই পরিস্থিতিতে আমাদের কালিয়াচকের মানুষ আতঙ্কিত, কেন এই কথা বলবে? আমরা তার বিচার চাই। আমরা বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে, আমরা বিচার চাই কালিয়াচক পুলিশের কাছে, কেন তাকে গ্রেপ্তার করা হবে না? তাই প্রতিবাদে আমাদের আজকে সভা, এই সভাতে আমাদের কিছু বক্তব্য রাখবেন কালিয়াচক জেলা পরিষদের বিরোধী দলনেতা হান্নান সাহেব।
আজকে আপনারা অবগত আছেন এই যে আজকে আমরা কেন এই ধিক্কার দিবস এবং প্রতিবাদ দিবস পালন করছি। একটাই কারণ, শ্রীরূপা মিত্র আমাদের ইংলিশ বাজারের বিধায়ক কি করে আমাদের কালিয়াচকের লোককে এবং কালিয়াচকের হিন্দু মুসলমান সবাইকে কি করে বলতে পারে লেমা খারাম লেমা খালাল, কি করে বলতে পারে? এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা চাই এর শাস্তি হওয়া দরকার। আমরা এসপির কাছে যাব, এসপি যদি না শুনে ডিএসপির কাছে, আইজির কাছে যাব, আইজি যদি না শুনে ডিজির কাছে যাব। কেন এর মহিলা বিধায়িকা হয়ে এই ধরনের মন্তব্য করছেন? আমরা দেখেছি, বিশেষ করে আজকে আমরা দেখলাম গিরিরাজ, ওদেরই একদম আরএসএস এর একজন এমপি, উনিও এই ধরনের কথা বলছে যে এই এই ধরনের কথা, এমন কথা বলেছে যে এদের নামাজ হারাম বলেছে। আপনারা হয়তো দেখেছেন, বলেছে।
এমনকি বিজেপি সরকার দাঁড়িয়ে আছে কিসের বলে? ভোট চুরি করে, ভোট চুরি করে দাঁড়িয়ে আছে। কেন? আপনারা জানেন একজন ব্রাজিল, আজকে পেপারে বেরিয়েছে যে ব্রাজিলের একজন মহিলা, সেই মহিলা চল চল্লিশ ছাব্বিশটা বাইশটা ভোট ওর আছে হরিয়ানাতে। কি করে একটা মহিলা, সে ব্রাজিলে থাকে, ব্রাজিলে থাকে, সেই মহিলার এক জায়গায় নাম শ্রীরূপা, শ্রী সরস্বতী, শ্রী সীমা, শ্রী বিভিন্ন রকম নাম দিয়ে ওর নামে বাইশটা ভোট হয়েছে। এরা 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 ভোট চুরি করে দেশের উন্নতি চায় না, ভোট চুরি করা হচ্ছে ওদের মূল উদ্দেশ্য। এই হচ্ছে আমাদের অবস্থা। তাই আজকে এই রুপা মিত্র কালিয়াচকের নামে উনি আমাদের এর আগে ভোটে দাঁড়িয়েছিলেন, ভোট পাননি, তার জন্য ওই ধরনের মন্তব্য করেছেন। আমি ওনাকে বলতে চাই যে কালিয়াচকের কেন গোটা মালদার লোক আপনাকে ভোট দেয়নি, আর আদৌতে আপনি ভোট পাবেন কিনা সন্দেহ প্রকাশ করছি। কারণ উনি যেভাবে কথাগুলো বলেছেন, আমাদের কালিয়াচকের লোকের এমনভাবে দুর্নাম করেছে যে দুর্নাম কথা বলা যাবে না। কারণ আমরা দেখেছি এই এদের এক্ষুনি অন্তত গ্রেপ্তার করা উচিত। সেই গ্রেপ্তার হচ্ছে না কেন, আমরা ওর ওর জবাব চাই। এরা কি গোটা কেস করছে? এরা রাজ্য সরকার এবং দিল্লির সরকার মিলিয়ে কি গোটা কেস চলছে? তা না হলে এই লোক, এই মহিলা, এই ভদ্র মহিলা কি করে এই ধরনের কথাবার্তা বলে? তার অ্যারেস্ট হওয়া উচিত। কারণ আজকে আপনারা দেখছেন আমাদের লোককে হ্যারাসমেন্ট করা হচ্ছে, যে কোনো একটা কেসে ঢুলিয়ে দেওয়া হচ্ছে। কারণ কি? আমরা যেহেতু জাতীয় কংগ্রেস করি তার জন্য এটা কারণ কারণ একটাই যে আমরা আমার আমরা সমাজের কাজ করি, সমাজের কাজের জন্য ঝাঁপিয়ে পড়ি। অসামাজিক লোক নয় আমরা। যে যারা অসামাজিক লোক তারা আপনারা জানেন ভালো করা যে তৃণমূল সরকার কি কি করেছে, আপনারা সবাই অবগত আছেন। অতএব আমি বিশেষ কিছু বলছি না, এই বলে আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।